Police clearance certificate বা পিসিসি, যা আমাদের কাছে অধিক পরিচিত পুলিশ ভেরিফিকেশন সার্টিফিকেট, এটি একটি সরকারি নথি যা কোনো দেশের পুলিশ বা সরকারি সংস্থা কর্তৃক জারি করা হয়, যা প্রমাণ করে যে কোনো ব্যক্তির কোনো অপরাধমূলক রেকর্ড নেই বা এমন কোনো অপরাধমূলক কার্যকলাপে জড়িত ছিলেন না যার ফলে অপরাধমূলক দোষী সাব্যস্ত হন। এই সার্টিফিকেট প্রায়শই অভিবাসন, কর্মসংস্থান বা বিদেশে বসবাসের মতো বিভিন্ন উদ্দেশ্যে প্রয়োজন হয়। বর্তমানে আপনি ঘরে বসেই অনলাইনে আবেদনের মাধ্যমে এই পিসিসি পেতে পারেন তিন চার দিনের মধ্যে। আজকের আপডেটের এই ভিডিওর মাধ্যমে দেখাবার চেষ্টা করেছি আপনি পিসিসি পাইবার জন্য অনলাইনে কিভাবে আবেদন করবেন তার স্টেপ বাই স্টেপ পদ্ধতি, কি কি ডকুমেন্টস হাতের কাছে রাখবেন আবেদনের সময়ে, কোন কোন ডকুমেন্টস স্ক্যান করে আপলোড করবেন, পিসিসি আবেদনের জন্য কত টাকা পেমেন্ট করবেন, কিভাবে পেমেন্ট করবেন তার এ টু জেড পদ্ধতি। নমস্কার বন্ধু, আপনাদের সাথে আমি অনিমেষ। আপনারা এখন দেখছেন Kundu Telecom ইউটিউব চ্যানেল। চলুন শুরু করা যাক আজকের আপডেটটি। Police clearance certificate অনলাইনে আবেদনের জন্য আপনার কাছে থাকা মোবাইল, ল্যাপটপ বা কম্পিউটারের যে কোনো একটি ব্রাউজার ওপেন করে গুগলের সার্চ বাটনে P C C dot W B dot gov dot in এই কথাটি লিখে সার্চ করলেই পিসিসির অফিসিয়াল ওয়েবসাইটটি ওপেন হবে। এই ওয়েবসাইটটির লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, ওই লিঙ্কে ক্লিক করে আপনি সরাসরি এই ওয়েবসাইটে আসতে পারবেন। এখন পিসিসি আবেদনের জন্য হোম পেজের উপরের দিকের ডান দিকের কর্নারে অ্যাপ্লাই ফর পিসিসি বাটনে ক্লিক করবেন। তবে অনলাইন পদ্ধতি দেখাবার আগে এখানে একটা কথা বলে রাখা দরকার, আপনি এই সার্টিফিকেট অনলাইনে আবেদনের জন্য আপনার আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক থাকা বাধ্যতামূলক। এখন অ্যাপ্লাই ফর পিসিসি বাটনে ক্লিক করার সাথে সাথে পরবর্তী পেজ ওপেন হবে। এই পেজে I hereby declare that এই লেখার আগে যে চেকবক্স রয়েছে সেই চেকবক্সটি প্রথমে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনার আধার কার্ডের সাথে যুক্ত থাকা দশ সংখ্যার মোবাইল নাম্বারটি মোবাইল নাম্বার ঘরে লিখে সেন্ড ওটিপি বাটনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনার স্ক্রিনে O T P delivered successfully in your mobile এই ধরনের একটি পপ আপ বক্স দেখতে পাবেন এবং আপনার মোবাইলে একটি চার সংখ্যার ওটিপি আসবে। এখন ওকে বাটনে ক্লিক করার সাথে সাথে আপনার স্ক্রিনে ওটিপি লেখার জন্য একটি বক্স ওপেন হবে। এই বক্সে আপনার মোবাইলে আসা চার সংখ্যার ওটিপিটি লিখে ভেরিফাই ওটিপি বাটনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে ওটিপি ভেরিফাইড সাকসেসফুললি বলে একটি পপ আপ মেসেজ দেখতে পাবেন আপনার স্ক্রিনে। এখন এই মেসেজের ওকে বাটনে ক্লিক করবেন।
ক্লিক করার সাথে সাথে আপনার স্ক্রিনে ড্যাশবোর্ডটি ওপেন হবে। এখন নিউ অ্যাপ্লিকেশন বাটনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে পরবর্তী পেজ ওপেন হবে। এই পেজে এন্টার আধার নাম্বার ঘরে আপনার আধার কার্ডটি দেখে বারো সংখ্যার আধার নাম্বারটি লিখবেন এবং I hereby declare that এই লেখার আগে যে চেকবক্স রয়েছে সেই চেকবক্সটি ক্লিক করে সেন্ড ওটিপি বাটনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনার স্ক্রিনে আবারও O T P send to your registered mobile number, check your mobile এই ধরনের একটি পপ আপ মেসেজ দেখতে পাবেন। এই মেসেজের ওকে বাটনে ক্লিক করবেন। এখন আপনার আধার কার্ডের সাথে যুক্ত থাকা মোবাইলে একটি ছয় সংখ্যার ওটিপি আসবে। এই ওটিপিটি এন্টার ওটিপি ঘরে লিখে ভেরিফাই ওটিপি বাটনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে your profile validate successfully বলে একটি পপ আপ মেসেজ দেখতে পাবেন। এই মেসেজের ওকে বাটনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনার স্ক্রিনে আধার কার্ড অনুযায়ী ফটো এবং আধার কার্ডের কিছু তথ্য দেখতে পাবেন, যেমন আবেদনকারীর নাম, gender, date of birth, nationality, mobile number এই জাতীয় তথ্যগুলি। এখন ফাদার অর মাদার্স নেম ঘরে আবেদনকারীর বাবা কিংবা মায়ের নাম লিখবেন। স্পাউস নেম ঘরে আবেদনকারী যদি বিবাহিত হন তাহলে তার স্বামীর নাম বা স্ত্রীর নাম লিখবেন। ইমেল অ্যাড্রেস ঘরে আবেদনকারীর একটি পার্সোনাল ইমেল অ্যাড্রেস লিখবেন। পাসপোর্ট নাম্বার ঘরটি ছাড় দিয়ে রাখবেন। এখন পেজটি একটু স্ক্রল করে আসবেন। এখানে পার্মানেন্ট অ্যাড্রেস অংশে আধার কার্ড অনুযায়ী আপনার ঠিকানাটি এখানে অলরেডি লেখা থাকবে। এখন সিলেক্ট মান্থ অংশের ড্রপডাউন মেনুতে ক্লিক করে আপনার জন্মসাল অনুযায়ী মাসটি সিলেক্ট করবেন এবং সিলেক্ট ইয়ার অংশের ড্রপডাউন মেনু থেকে ক্লিক করে দু হাজার কুড়ি সালটি সিলেক্ট করবেন। এখন প্রেজেন্ট অ্যাড্রেস অংশটি ফিল আপ করতে হবে, সেই জন্য সেম অ্যাজ পার্মানেন্ট অ্যাড্রেস লেখার আগে যে চেকবক্স রয়েছে সেই চেকবক্সটি সিলেক্ট করবেন। এরপর পেজটি আবার একটু স্ক্রল ডাউন করে নিচে আসবেন। এখন please select your present address, district and police station, অর্থাৎ আপনার বর্তমান জেলার নাম এবং পুলিশ স্টেশনের নামটি সিলেক্ট করবেন। সেই জন্য ডিস্ট্রিক্ট অংশের ড্রপডাউন মেনু থেকে ক্লিক করে আপনার জেলার নামটি সিলেক্ট করবেন। পুলিশ স্টেশন অংশের ড্রপডাউন মেনু থেকে ক্লিক করে আপনার থানার নামটি সিলেক্ট করবেন। এরপর নিয়ারেস্ট ল্যান্ডমার্ক অংশে আপনার বাড়ির কাছাকাছি কোনো বিদ্যালয় বা সরকারি প্রতিষ্ঠান, মন্দির বা মসজিদ থাকলে তার নামটি লিখবেন। এরপর please select present address proof document, অর্থাৎ আপনার বর্তমান ঠিকানা অনুযায়ী একটি ডকুমেন্ট আপলোড করবেন। তার জন্য সিলেক্ট ডকুমেন্ট অংশের ড্রপডাউন মেনু থেকে ক্লিক করে আধার কার্ড কথাটি সিলেক্ট করবেন এবং চুজ ফাইল বাটনে ক্লিক করে আপনার আধার কার্ডটি পিডিএফ ফরম্যাটে দুশো কেবির মধ্যে আপলোড করবেন। আপলোড করার সাথে সাথে ফাইল আপলোডেড সাকসেসফুলি বলে এই ধরনের একটি পপ আপ মেসেজ দেখতে পাবেন। এই মেসেজের ওকে বাটনে ক্লিক করবেন। এরপরে please select the purpose for P C C, অর্থাৎ police clearance certificate কী কারণের জন্য আপনি আবেদন করছেন তার জন্য ড্রপডাউন মেনুতে ক্লিক করে visa or immigration, employment, education, rental or others আপনার যথাযথ কারণটি সিলেক্ট করবেন। এরপর ডান দিকের ক্রাইম রেকর্ড অংশের আগে যে চেকবক্স রয়েছে সেই চেকবক্সটি সিলেক্ট করবেন। এখন পেজটি স্ক্রল করে নিচের দিকে আসবেন। এরপর আপনি পিসিসি কী কারণে আবেদন করছেন তার জন্য একটি ডকুমেন্ট অনলাইনে আপলোড করবেন। এটি অবশ্যই অরিজিনাল কপি স্ক্যান করে আপলোড করবেন। এখানে স্পষ্টভাবে লেখা রয়েছে অরিজিনাল, not photocopy. এই ডকুমেন্টসটি পিডিএফ ফরম্যাটে দুশো কেবির মধ্যে আপলোড করবেন। আপলোড করার সাথে সাথে ফাইল আপলোডেড সাকসেসফুলি বলে একটি পপ আপ মেসেজ দেখতে পাবেন। এই মেসেজের ওকে বাটনে ক্লিক করবেন। এরপর পেজটি একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। রেফারেন্স নেম ঘরে আপনার বাবার নাম এখানে লিখবেন। রেফারেন্স ফোন নাম্বার ঘরে আপনার বাবার ফোন নাম্বারটি লিখবেন। রেফারেন্স ওয়ান অ্যাড্রেস ঘরে আপনার ঠিকানাটি পুনরায় লিখবেন। এখন রেফারেন্স টু নেম ঘরে আপনার একজন বন্ধুর নাম লিখবেন। রেফারেন্স টু ফোন নাম্বার ঘরে আপনার বন্ধুর ফোন নাম্বারটি লিখবেন। রেফারেন্স টু অ্যাড্রেস ঘরে আপনার বন্ধুর ঠিকানাটি লিখবেন। এরপর সমস্ত ফর্ম ফিল আপটি আপনি একবার দেখে মিলিয়ে নেবেন আপনার দেয়া তথ্যগুলি সব সঠিক আছে কিনা। তারপর নিচের দিকে এসে সেভ অ্যান্ড প্রসিড বাটনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনার স্ক্রিনে একটি পপ আপ মেসেজ দেখতে পাবেন। এই মেসেজে সাকসেসফুলি সেভড অ্যাপ্লিকেশন লেখাটি দেখতে পাবেন এবং একটি অ্যাপ্লিকেশন নাম্বার পাবেন। এই নাম্বারটি অবশ্যই খাতায় লিখে রাখবেন। এখন পে নাও বাটনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে পরবর্তী পেজ ওপেন হবে। এই পেজে দেখতে পাবেন police clearance certificate অনলাইনে আবেদনের জন্য আপনাকে তিনশো টাকা পেমেন্ট করতে হবে। এখন পেজটি একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। এরপর পে বাটনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এই ধরনের একটি ইন্টারফেস দেখতে পাবেন। এই ইন্টারফেসের make payment using S B I payment gateway এই লেখার উপর ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে পরবর্তী পেজ ওপেন হবে। এই পেজের মাধ্যমে আপনি debit card, credit card, S B I corporate credit card, internet banking, U P I, N E F T, S B I branch payment বিভিন্ন পদ্ধতি ব্যবহার করে আপনি এই পেমেন্টটি সম্পূর্ণ করতে পারবেন। তবে আমি এখানে রেকমেন্ড করব ইউপিআই পদ্ধতির মাধ্যমে পেমেন্ট করা। আপনার পেমেন্টটি সাকসেসফুল হয়ে যাওয়ার পর এই ধরনের একটি ইন্টারফেস দেখতে পাবেন। এই ইন্টারফেসের রিটার্ন টু ওয়েবসাইট এই লেখার উপর ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে পরবর্তী পেজ ওপেন হবে। এই পেজে পেমেন্ট সাকসেসফুল লেখাটি দেখতে পাবেন। এখন গো টু ড্যাশবোর্ড এই লেখার উপর ক্লিক করবেন।
ক্লিক করার সাথে সাথে ড্যাশবোর্ডটি ওপেন হবে। আপনার আবেদন এবং পেমেন্টটি সম্পূর্ণ হয়ে যাওয়ার পর এক দুদিন অপেক্ষা করলে দেখবেন আপনার এসপি অফিস থেকে আপনার আবেদন করা মোবাইলে ফোন আসবে। সেই ফোন মারফত আপনার ভেরিফিকেশান সম্পূর্ণ হবে। সম্পূর্ণ হয়ে যাওয়ার আরও দু তিন দিন পর আপনার আবেদনকৃত মোবাইলের সাহায্যে আপনার ড্যাশবোর্ডটি ওপেন করবেন এবং সার্টিফিকেট ইস্যু লেখার উপর ক্লিক করে আপনার police clearance certificate বা পুলিশ ভেরিফিকেশান সার্টিফিকেটটি ডাউনলোড করে নিতে পারবেন, যেটি এখন অন স্ক্রিন দেখতে পাচ্ছেন। আশা করি আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বোঝাতে পারলাম আপনি কিভাবে অনলাইনে police clearance certificate আবেদন করবেন, কিভাবে পেমেন্ট করবেন, কত টাকা পেমেন্ট করবেন, কি কি ডকুমেন্টস প্রয়োজন, কোন কোন ডকুমেন্টস অনলাইনে আবেদন করবেন এবং কিভাবে সার্টিফিকেট ডাউনলোড করবেন তার সম্পূর্ণ পদ্ধতিটি।
ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এই ইনফরমেটিভ আজকের আপডেটটি আপনার বন্ধু ও পরিচিতদের জানাতে বেশি বেশি করে শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন ভিডিও সম্বন্ধে আপনার কোনো ডাউট বা জিজ্ঞাসা থাকলে এবং আপনার কোনো মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।